এটা নে।
Happy birthday Hong Kong.
Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আর দেখো মনু সবাই সবাই বার্থডে গেল, তো আজকে আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, তো সেখানে যাব। আর কি কোথায় যাব না যাব সেটা তোমাদের পুরো, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি, এর আগেও গিয়েছি, তো তখন হয়তো vlog করা হয়নি সেই সময়, তো অনেক দিন পরে যাচ্ছে আর একটা নতুন মানুষকে দেখাবো। তো চলো দেখতে থাকো, আজকে ব্লগটা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে। এখান থেকে আমি আর মুনু যাচ্ছি, আর মুনুর বাবা যাবে পরে, ওর স্কুল থেকে পরে যাবে। আর ওই দিক থেকে আমি, ভাই আর বাবা যাচ্ছে, আর আমাদের পুদু বুড়ি আমাদের সঙ্গে যাচ্ছে। তো চলো।
যাকবে না ইয়ে ডাউন হলে
মাথা গেছে উল্টো দিকে বসে রয়েছে।
মায়ের কথা বলা হয়নি, মাও আমাদের সঙ্গে যাচ্ছে।
মুখে দিয়ে শোনা যায়।
অলি কোথায় এসেছি? অলি কোথায় এসেছি? এটা অলির বাড়ি। তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি নহাটায় অলির বাড়ি। আর এই যে আমার দিদি দেখো, তো দিদি এখন শরীরটা একটু অসুস্থই আছে, তো একজনকে নতুন একজনকে দেখাবো বলেছিলাম যে চলো, তার এখন ঘুমাচ্ছে, চলো দেখাই। তো এখানে দেখো আমাদের ছোট্ট তিহান বাবু ঘুমাচ্ছে পায়ের ওপর পা তুলে। তো আমার দিদির ছেলে হয়েছে, আর আমি আবার মিমি হলাম, তো খুবই খুশি। আর ওদিক দিয়ে মনু তো ভীষণই খুশি, দেখো এসে কোলে নিয়ে বসে পড়েছে। তারপরে আমরা এখানে দেখো চা খাচ্ছিলাম, সবাই একসাথে বসে গল্প করছিলাম। টাকা মনু, মনু টাকা, এই মনু টাকা।
খুব মজা হচ্ছে, এটাই নিয়ে খেলি।
এখানটা দাঁড়া।
তো আমরা এখন একটু ছাদে ঘুরে বেড়াচ্ছি। আজকে ওয়েদারটা খুবই ভালো, সেরকম একটা রোদও ওঠেনি, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। তো আমরা এখানে আসবো দেখে জেঠিমা দেখো কত কিছু রান্নাবান্না করে রেখেছে। বেগুন ভাজা, পাবদা মাছের ঝাল, সাদা ভাত, মুরগির মাংস, উচ্ছে দিয়ে ডাল, আর চাল কুমড়ো না লাউ দিয়ে যেন মাছের মাথা দিয়ে একটা ঘন্ট খুব সুন্দর হয়েছিল। আর হচ্ছে চাটনি, এইসব রান্নাবান্না করে রেখেছে। প্রত্যেকটা রান্নাই কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর জেঠিমা এখানে দেখো দুই বোনের জন্য মানে অলি আর পুদুবুড়ির জন্য ভাত বেড়ে দিচ্ছে। তো এরপরে সাড়ে পাঁচটা বাজে, আমরা দেখো বেরিয়ে পড়েছি বাড়ি আসার জন্য। আর অলি বুড়ির দেখো মন খারাপ হয়ে গেছে। তো ফ্রেন্ডস এখন আমরা একটু আগেই আসলাম দিদির বাড়ির থেকে। তো আজকে আমার বার্থডে, সকাল থেকে তোমাদের বলিনি। তো এই দেখো বর দাঁড়িয়ে পড়েছে আর আমার বান্ধবী চলে এসছে
ইস, তুই কেন দরকার?
পেছনে তো কেউ দেখছে না, সামনে দেখছে সবাই।
দেখো, এসে এই বেলুন টেলুন সব সাজিয়েছে। তো আজকে আমার বার্থডে, আর আজকে আমার বার্থডে আমি রাতবেলা ভুলেই গেছিলাম।
সামনে কিছু হয়নি।
আমার বান্ধবী বারোটার সময় উইশ করেছে, তারপরে আমার মনে পড়লো যে আজকে আরে দেখো দাদা এটা দিয়ে গেল, এটা এটা ছেলেদের।
যাই হোক, আমার বউয়ের জন্মদিন, শুভ জন্মদিনের প্রীতি শুভেচ্ছা, উষ্ণ অভিনন্দন।
এইদিকে প্লে কর লাইটটা।
কি এটা
এই নাও, এটা একটা বাংলাদেশের চুড়িদার পিস, তোমাকে পরলে খুব সুন্দর লাগবে।
হুম, পরিষ্কার না।
খুব সুন্দর হয়েছে।
তুই কেন ভিডিও
মা ভেঙে আমি কি করছি?
Welcome.
ওদের
লোকে পেছনে দেখবে নাকি?
তো ওরকম করিস না, এখনই কেটে নে।
ও
এই দেখো আমার বান্ধবী বলতে হয় না, বলা লাগো নিজের থেকে চলে আসে জানো।
সেম সেম।
আর আমরা আজকেও দেখো সেম সেম ড্রেস পরেছি। আর ও দেখো কেক টেক সব নিয়ে এসেছে বাজার থেকে। তো চলো আজকে আমার বার্থডে সেলিব্রেট করবে এখন, তো দেখতে থাকো।
দেখ
এখানে আসছে, সে নিচ্ছে প্রতিফলন আসছে।
আর ও ভাবছে ইয়ে হচ্ছে।
আমার তো সে এক বড় এক চুল দিয়েছিস, ওই বড় চুলটা চুল আসতে আসছে।
তাকা ওইদিকে।
হাই আসো,
এইটা উঠে যাচ্ছে স্ট্যান্ডটা। এ ভাই
কি দেখা যাচ্ছে না তোমাদের?
আমার এই তুই তুই একটু ওই পাশে যা না, তুই এখানে কেন?
এই মনেরা দেখা যাচ্ছে না, সামনে আয়।
পেছনে হচ্ছে না।
কি এদিকে আয়, এদিকে আয়, কঙ্কন এদিকে আয়।
না না, চুল আর ফুল এক জায়গায় থাকা যাবে না।
এটা একটু সরাতো।
এই
কোনায় দিয়ে দে, কোনায় দিয়ে দে। তো এখানে আমরা দেখো ক্যামেরা স্ট্যান্ডে ফোনটা রেখে আমরা ওদিকে ছবি টবি তুলছিলাম। আমার বান্ধবী ছবি তুলছে, তো আমরা সবাই ওইদিকে তাকিয়ে রয়েছি। আর এখান থেকে দেখো সবার মাথা কেটে যাচ্ছে। আর ওদিকে মুনুর মুখটা দেখো। তো এইখানে ভূত আর কঙ্কনের সাথে ওর তো ভীষণই ঝগড়া বেঁধে গেছে। তো দুটো ছেলে আর একটা মেয়ে, সেই জন্য দেখো ও মানে ওর সাথে কাউরই পড়ছে না। আসা মাত্রই ওদের দুজনের সঙ্গে একদম জোর কদমে ঝগড়া লেগে গেছে। ওই দেখো দেখো কি করছে, মানে কি করে ঝগড়াটা করা যায় এইটাই আর কি। তো আমরা এখানে অনেক ছবি টবি তুললাম বার্থডে সেলিব্রেট করার আগে।
এইদিকে তাকা। আরে কোন দিকে তাকা?
No no no, ready one two three go.
এই একটু বড় পাশে দাঁড়াও তো,
এই তো
তাহলে আমি আসছি।
এই
ঠিক আছে, থাক।
চলো চলো কেক কাটবো।
একটু উঁচু করে দে। এই আয় আয়, মা কেক কাটবে।
তুই এটা পারছিস কেন?
ধর হাত ধর।
কেক কাটবো না,
পাতি
আমি একটু একটু
কেক কাটবো না।
এই ক্যামেরাটা অন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবান সাবান। ও এটা নিভে যাচ্ছে কেন বারবার?
নিঃশ্বাস
কাটবো, ঠিক আছে।
ওয়েট ওয়েট ওয়েট, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
ভাই ওখানে সরে যা,
দেখ।
হুম,
দেখা যাচ্ছে না ওখানে।
মনে হাসো,
হ্যাপি
happy birthday to you, happy birthday to you.
ধরো।
একটু একটু কাট কাট। happy birthday. সবাই আসো।
তুই হাতটা নাড়া।
কি হয়েছে মনু? মুড অফ কেন?
মুড অফ হয়ে গেছে তোমার।
ও ঝগড়া করতে করতে মুড অফ করে যায়।
ওটা মার
দাও দাও, কেটে দাও, কাটো কাটো।
এসো আয়,
সুন্দর Please
তুমি কাটো কাটো। হ্যাঁ কেকটা ধরে নে।
you are right Sundu.
তো ফোন কই? আমার ফোনে ভালো।
Sundu, I love you Sundu.
এটাই দেবো নাকি ওই ভালোটাই দেবো?
তোমাদের কেক কাটা হয়ে গেছে, তো কটা ফটো তুলবো। টাটা।
তুমি এটা খাও, অল্প খাও, কম
একটুখানি খাও। তুমি কোন
খাও খাও,
কর কম কর।
দিয়েছি?
কেন কেন
নাও, ওটা ধরো।
আমি খাবো না আজকে সোমবার।
ও তাই তো। গুরু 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 গুরু।
ব্যাস আর কাটতে হবে না।
হুম
বান্ধবীর দিইনি।
এটা নে,
happy birthday.
অঙ্কন। হুম হুম হুম।
এটা মেরে দে মেরে দে, আরে নে না কোথা
তো আজকে সোমবার, ও যেহেতু শিব শিব পুজো করেছে তো বাড়ির উপর, সেই জন্য ওকে খাওয়াতে
হ্যাঁ খাবো না,
হয়ে গেছে কমপ্লিট।
পারলাম না, আমি খেয়ে নিলাম।
এতটা কে খাবে?
তোমরা খাও।
নে নে খেয়ে নে খেয়ে নে,
তাও খাবো না।
তাহলে অন্যটা মুখে
এরপরে রেখে দাও।
এই সব ছেলে পেলে খাচ্ছে না।
মনু,
অন্যটা মুখে লাগাই দে বাবা, ওই হাতটা দাঁড়া।
মনুর দে।
এখন এখন ও রেগে যাবে, রেগে যাবে। এই তোর জন্মদিনে একটু মুখে না লাগালে হয় কেক?
হ্যাঁ ও কি, হ্যাঁ না
ও
অসুস্থ লাগবে।
না না, ও শক্ত।
এইবার মুখে লেগেছে তো, এইবার তো তোর মুখে লেগেছে।
না করলে যাবো কি?
তো দেখো আমার জন্য প্রতি
তাহলে বাইরে
বাইরে যাবো কেন?
বছর নতুন একটা কুর্তি নিয়ে আসে,
বাইরে যাবি?
না, পুরোনো কুর্তি
সরি মানে প্রতি বছর খুব সুন্দর সুন্দর একটা কুর্তি নিয়ে আসে।
বল বল বল।
তো সেটা আমি পরি, এবছর পরিনি, কারণ এই কুর্তিটা একটু একটু পাশে দিয়ে
তো বাইরে
ঢিলা আছে হয়তো একটু।
ঢিলা আছে, আর তার থেকেও বড় কথা Same same পরবো বলে সেই জন্য এই কুর্তিটা আজকে পরলাম না।
Same same.
তো দেওয়া গিফট আমার সবসময় ভালো লাগে, আজকে এই কুর্তিটা আমার ভীষণ
কাদাতে বুঝতে পেরেছি। এবার আমি জল মনে করলাম সবসময় নষ্ট করেছি
Thank you, thank
ভালো লেগেছে।
না বুঝে দিই,
you.
Thank you.
সেই থেকে আমি ভয় পাই এই বোতলে জল।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।